আন্তঃআকর্ষণ বল হল দুটি কণার মধ্যকার আকর্ষণ বল, অর্থাৎ দুটি কণা যে বলে একে অপরকে আকর্ষণ করে। কঠিন পদার্থের আন্তঃআকর্ষণ বল খুব বেশি, তাই কঠিন পদার্থের কণাগুলো একে অপরের খুব কাছাকাছি থাকে। তবে তরল পদার্থের আন্তঃআকর্ষণ বল কঠিন পদার্থের থেকে একটু কম, তাই তরল পদার্থের কণাগুলো একে অপরের কিছুটা দূরে দূরে থাকে। আর বায়বীয় পদার্থের আন্তঃআকর্ষণ বল একেবারেই কম থাকে, তাই বায়বীয় পদার্থের কণাগুলো একে অপরের থেকে বেশ দূরে দূরে থাকে। এ বিষয়ে তুমি পরবর্তী পর্বে আরও বিস্তারিত জানবে। চলো এখন আমরা কঠিন, তরল ও বায়বীয় পদার্থের কিছু ধর্ম এবং বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, আকার এবং আয়তন থাকে। কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি। এ কারণে কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি এবং এক জায়গায় থাকে, তাই পদার্থকে আমরা কঠিন অবস্থায় পাই। তরল পদার্থের নির্দিষ্ট ভর ও নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই। তরল পদার্থকে যে পাত্রে রাখা হয়, তরল পদার্থ সেই পাত্রের আকার ধারণ করে। আর তরল পদার্থের আন্তঃআকর্ষণ বল কঠিন পদার্থের চেয়ে কম হয়, তাই কণাগুলো একে অপরের থেকে কিছুটা দূরে দূরে থাকে। গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে, কিন্তু নির্দিষ্ট আকার কিংবা নির্দিষ্ট আয়তন নেই। নির্দিষ্ট আকার বা আয়তন নেই বলে যে কোনো পরিমাণ গ্যাসীয় পদার্থ যে কোনো আয়তনের পাত্রে রাখলে গ্যাসীয় পদার্থ সেই পাত্রের পুরো আয়তন দখল করে। যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, মেয়েটি বেলুন যত ফুলাচ্ছে বেলুনটি তত বড় হচ্ছে, অর্থাৎ গ্যাসীয় পদার্থ পুরো বেলুনের আয়তন দখল করে নিচ্ছে। গ্যাসীয় পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে কম। আচ্ছা, এমন কোনো পদার্থ আছে যা আমরা ডেইলি লাইফে ইউজ করি এবং যা তাপমাত্রা পরিবর্তন করলে তার অবস্থার পরিবর্তন করে? তুমি যদি পানির কথা ভেবে থাকো তাহলে তোমার গেসিং একদম ঠিক। তাপমাত্রা পরিবর্তন করলে তুমি পানির তিনটি অবস্থা দেখতে পাবে। তরল অবস্থায় আমরা পানিকে যে পাত্রে রাখি, পানি সে পাত্রের আকার ধারণ করে। পানিকে ঠান্ডা করলে তা জমে বরফ হয়ে যায়। আবার পানিকে তাপ দিলে বাষ্পে পরিণত হয়। চলো এবার তাপমাত্রা পরিবর্তনের সাথে পদার্থের অবস্থার পরিবর্তনের আরেকটি উদাহরণ দেখে নেই।
তুমি নিশ্চয়ই মোম সম্পর্কে জানো। মোম হলো বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ, আর হাইড্রোজেন এবং কার্বন মিলে গঠিত জৈব যৌগই হল হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন নিয়ে তোমরা 11 নম্বর অধ্যায়ে বিস্তারিত শিখবে। তুমি হয়তো ভাবছ, মোমে তাপ দিলে বা তাপ সরিয়ে দিলে কি ঘটনা ঘটতে পারে। পানির মতো মোমকেও তাপ দিলে তা তরল হয়ে যায়। এটা মোমের ভৌত পরিবর্তন। মোমের মধ্যে একটি সুতা থাকে। এই সুতাতে আগুন জ্বালালে সুতার চারদিকে হাইড্রোকার্বন অণুগুলো তাপে গলে তরলে পরিণত হয়। তারপরে তরল মোম আগুনের তাপে বাষ্পে পরিণত হয়। ওই বাষ্পীয় মোম বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, আলো এবং তাপ উৎপন্ন করে। তারপর তরল মোমের কিছু অংশ ঠান্ডা হলে কঠিন মোমে পরিণত হয়। অর্থাৎ তাপের প্রভাবে মোমের কঠিন, তরল ও গ্যাসীয় এই তিন অবস্থাই দেখতে পাই।